নমস্কার বন্ধুরা, Tojo Vill Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি শেয়ার করছি খড়ের গাদাতে ফুটে থাকা ছাতাগুলো দিয়ে আজ একটা রেসিপি বানিয়ে দেখাবো, যার নাম kharer chata মাসালা recipe. আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমাদের খড়ের গাদাতে কত ছাতা ফুটেছে। আমি এগুলো এবার তুলে নেব। আপনারা এগুলোকে কি বলে ডাকেন আমাকে কমেন্ট করে জানিও। দেখুন বন্ধুরা, কিছু কুঁড়িও হয়েছে, দেখুন ছোট ছোট, এগুলো তুলে নিচ্ছি আমি। এই ফুটে থাকা ছাতার থেকেও কুঁড়িগুলো কিন্তু বেশি টেস্টি। এমনি এই খড়ের গাদাতে ফুটে থাকা ছাতাগুলো টেস্ট অনেক বেশি ভালো। বাজার থেকে যে মাশরুমগুলো কিনতে পাওয়া যায় তার থেকেও খড়ের গাদা থেকে ফুটে থাকা এই ছাতাগুলো বেশি টেস্টি। আমি দেখুন আর একটা গাদা থেকে চলে এসেছি, এখানে দুটো ফুটেছে, এই দুটোও তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার সবগুলো তোলা হয়ে গেছে, আর ফোটেনি, এই কটা ফুটেছিল, আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন মাশরুমগুলো এইভাবে আমি সবগুলো মাশরুম কেটে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সরিষার তেল, অল্প হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প নুন আর গরম মশলা গুঁড়ো। দিয়ে আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এটা 7 থেকে 8 মিনিটের মতো আমি রেস্টে রেখে দেব। তারপরে কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিলাম অল্প গোটা জিরে, দুটো তেজপাতা দিয়ে দেব। দিয়ে সুন্দরভাবে এর ফ্লেভারটা ছেড়ে দিলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন রঙ আসবে ততক্ষণ পর্যন্ত আমি ভাজবো। এর মধ্যে দিয়ে দিলাম অল্প নুন, যেহেতু মাশরুমে নুন ছিল সেই জন্য আমি এখানে অল্প করেই নুন দিলাম। আপনারা নুনটা স্বাদ মতো দেবেন। পেঁয়াজটা বাদামি রং ধরে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা। রসুনটা দিয়ে আমি ভালো করে এটা কষাবো যতক্ষণ পর্যন্ত না রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। এরপরে আমি দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। দিয়ে এর মধ্যে দিয়ে দেব টমেটো পেস্টটা দিয়ে দিলাম। আমি আগে থেকে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম। দিয়ে ভালো করে সবগুলো মশলা ভালো করে কষিয়ে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আমি এখানে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আমি এখানে 5টা শুকনো লঙ্কা বেটেছিলাম, সেটা দিয়ে দিলাম। আমি এখানে কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, তাই আমি শুকনো লঙ্কাটা বেটে দিয়ে দিচ্ছি, এতে স্বাদ আরও ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাগুলো কষাতে হবে যাতে না কোনো মশলার কাঁচা গন্ধ এর মধ্যে থেকে যায়। দেখুন বন্ধুরা, মশলা থেকে আমার তেল অলরেডি ছেড়ে দিয়েছে। এখানে আমি আগে থেকে 6টা থেকে 7টা কাজু বাদাম বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার বাটিটা ধুয়ে, কাজু বাদামের বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা নিচে না ধরে যায়। আবারও ভালো করে নেড়ে চেড়ে সবগুলো মশলা আমি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, তেলটা ভালোভাবে ছেড়ে দিয়েছে, আমার মশলাটা মানে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। এখানে বেশি জল দেবেন না, ছাতাটা জাস্ট সিদ্ধ হবে আমি সেরকম জল দিলাম। এবার জলটা ফুটে গেলে ছাতাগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি এই সময় মিডিয়াম টু লোতে রাখবো। এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। আমি এটা 7 থেকে 8 মিনিটের মতো কুক করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন, কেননা আমার নুনটা কম মনে হচ্ছিল, তাই আমি নুনটা দিয়ে অ্যাডজাস্ট করে নিলাম। দেখুন বন্ধুরা, আমার ঝোলটা একদম কমে গেছে, মানে আমার পারফেক্টভাবে ছাতা মশলা রেডি হয়ে গেছে। এবার আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আপনারা বাড়িতে এটা একবার হলেও ট্রাই করে দেখুন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এটা গরম ভাতের সাথে ভালো লাগবে, পরোটার সাথেও ভীষণভাবে ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমার পরবর্তী ভিডিও বানাতে ভীষণভাবে উৎসাহিত করবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকতে দেখলে পেজটা ফলো করে দেবেন।